কাঁচরাপাড়ার গান্ধী মোড়ে বিজেপি কর্মীদের সাথে পুলিশের চরম ধস্তাধস্তি এবং সংঘাত। হালিশহরে মূর্তি ভাঙা এবং তারই প্রতিবাদ জানাতে গিয়ে বিজেপির ছজনকে তৃণমূলের দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হতে হয়েছে। তারই প্রতিবাদ জানাচ্ছিল কাঁচরাপাড়া গান্ধী মোড়ে। তখনই পুলিশের সাথে বিজেপি কর্মীদের চরম ধস্তাধস্তি ও সংঘাত বাধে।
বন্দে মাতরম। হিন্দুদের স্বার্থে আমাদের সংগ্রাম। না। এ পুলিশ প্রশাসন হায় হায়, এ পুলিশ প্রশাসন হায় হায়।
ভারতীয় যুব মোর্চার পক্ষ থেকে যে অবরোধ হলো, তারই প্রতিবাদে পুলিশের সঙ্গে আপনাদের ধাক্কাধাক্কি, কি বলবেন?
দেখুন, পুলিশের সামনে তো মন্দির ভাঙা হয়েছে। আজকে একজন পুলিশের আধিকারিক বলছেন আমি এসছি, তো মনে হচ্ছে কত বড় কাজ করে দিয়েছেন এসে গিয়ে। এসছেন, আমি বলছি, আপনি তো মন্দির ভাঙার পর এসছেন। বলছে মন্দির ভাঙা আগে চলে আসে কি করব? মানে ওনাদের কাছে ইন্টেলিজেন্স ফেলিয়ার, বা ওনারা সব কিছু জানেন যে মুর্শিদাবাদের মতো, ধুলিয়ানের মতো, বেলডাঙ্গার মতো এখন উত্তর 24 পরগনা এরা ঢুকে ঢুকে হিন্দুদের মন্দির ভাঙবে।
লোক আসছে।
আমরা আজকে গেছিলাম, সেখানে আমাদের ওপরে চড়াও হয়েছে, জেহাদিরা আমাদের ওপরে চড়াও হয়েছে।
কোথায় গেছিলেন? কোথায়?
আমরা স্পটে গেছিলাম, ভিজিট করতে গেছিলাম। পুলিশ প্রশাসনকে আমরা আলটিমেটাম দিয়েছি, অতি শীঘ্র সিসিটিভি ফুটেজ দেখে তাদের অ্যারেস্ট করতে হবে। আর যদি অ্যারেস্ট না করে তাহলে এরপরে আমাদের আন্দোলন আরও বৃহত্তম আন্দোলন হবে।
Bureau report, PB news. Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর 713104। যোগাযোগের নম্বর 9775163111।